এটা 433 টাকা আসবে।
433 টাকা শার্ট, এ তো বেশ ভালো।
জি।
70% ছাড়।
হুম।
বিভিন্ন সাইজ আছে।
জি, বিভিন্ন সাইজ।
হ্যাঁ
সাইজ হ্যাঁ আছে, হয়তো অনেকগুলো শেষ হয়ে গেছে।
এটা কি আসলে দামের নাকি হলো আপনারা মানে দাম বাড়ায় দিয়ে?
না, এই যে লিখে দিয়েছি
না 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 না, দাম বাড়তির কোনো চান্স নাই।
মানে এগুলার কি আপনারা কেউ কমপ্লেন করলে যেমন রিটার্ন অপশন থাকে না, এটার কি এরকম রিটার্ন অপশন আছে?
1444 মূল দামই ছিল, সেখানে 70% ছাড়, ফলে এখন দাম আসছে প্রায় 400 টাকার মতো, 433।
আমাদের হচ্ছে সেলুনের যে
এটা রিজনেবল রেট।
এমনটা দেখা যায় যে এরকমই দাম, 400 টাকাই দাম, কিন্তু তারা।
প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আমরা আগেই বলে দিই এবং আমরা বিলের সাথে আমরা নো এক্সচেঞ্জের সিল লাগাই দিই।
না, এটা একটা ব্র্যান্ড
যে ডিসকাউন্টের যে প্রোডাক্টগুলো, এগুলো আপনার সেল হওয়ার পরে রিজেক্ট ইস্যু ছাড়া কোনো ধরনের চেঞ্জ হবে না, এটা ওনাদেরকে আগে জানাই দিই এবং প্রত্যেকটা রিসিটের সাথে আমরা নো এক্সচেঞ্জের সিল করে দিই।
লিখে দেবেন, রাইট।
তবে রেগুলার যে প্রোডাক্টগুলো, এগুলোর সাথে আপনার এক সপ্তাহের মধ্যে আপনি যে কোনো আউটলেট থেকে চেঞ্জ করতে পারবেন।
কিন্তু এগুলো চেঞ্জ করার
এগুলো চেঞ্জ হয় না, তবে যদি কোনো ধরনের রিজেক্ট ইস্যু থাকে তো অবশ্যই চেঞ্জ হবে।
মানে ডিফেক্ট থাকে।
ডিফেক্ট থাকলে এটা পাবে। যদি দেখা গেল আপনি একটা নিয়ে গেছেন, এখানে হয়তো একটা দাগ আছে বা ছেঁড়া পাইছেন, আপনি এটা নিয়ে আসেন, অবশ্যই চেঞ্জ পাবেন। বাট এটা চেঞ্জ করে যে আপনি একটা সাইজ চেঞ্জ করবেন বা এটা চেঞ্জ করে অন্য কিছু নেবেন, এটা অপশনটা থাকবে না।
মানে এটার তো অপশন আপনাদের নাই, কারণ আপনাদের সব ধরনের সাইজও নেই।
না না না, ইভেন আমরা এটা বলেও দিই, বিল করার সময়ও বলে দিই যে স্যার এটা কিন্তু চেঞ্জ হবে না।
লিখে দেবেন, মানে বলার সাথে আপনারা।
আমরা প্রত্যেকটা ইনভয়েসে আমরা একটা এক্সচেঞ্জের নো এক্সচেঞ্জের সিল মেরে দিই। একটা নিয়ে আসেন তো।
হ্যাঁ দেখেন,
৭০% ডিসকাউন্টের এগুলো কি ৪-৫টা শার্টই আছে নাকি আপনাদের কাছে অ্যাভেলেবল আরো অনেক আছে, বেশি আছে?
আমরা প্রত্যেকটা ম্যাক্সিমামই চেষ্টা করতেছি যে যেগুলো ডিসকাউন্ট বেশি, এই আইটেমগুলো বেশি বেশি আপনার ডিসপ্লে করে দেওয়ার জন্য, যাতে বারবার ভেতরে যাওয়া না লাগে।
এখানে যে আমরা শার্টগুলো দেখছি, এখানে কি শুধু ৪-৫টা দেখছি?
আমি একটু জিজ্ঞেস করছি, এগুলো স্যার আর আছে কিনা স্টকে?
স্টকে হ্যাঁ আরও কিছু আছে।
মানে স্যাম্পল হিসেবে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি চাই আমরা কপি আরও দিতে পারবো এরকম।